বন্ধুরা, এই স্কেলটা হয়তো অনেকেই দেখেছেন এবং এই স্কেলটার কাজটাও দেখেছেন। তো এই স্কেলটা দিয়ে কি কি কাজ করা হয় সেটা তোমাদেরকে আমি আজকে দেখাবো। তো এই স্কেলটির সাহায্যে তোমরা খুব প্রফেশনালভাবে হাতা কাটিং করতে পারবে, তাতে সেটা হোক ছোট হাত এবং বড় হাত। তো এটা দিয়ে কিভাবে তোমরা হাতাটা কাটিং করবে সেটা তোমাদের আমি এখন দেখাবো। তো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটি দেখতে হবে, ভিডিওটিকে কোনো রকম স্কিপ করলে চলবে না। তো প্রথমে তোমরা কি করবে, এই যে কাপড়টি আছে এই কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করতে হবে। এই যে কাপড়টিকে দুই ভাঁজে ভাঁজ করতে হবে হাতা কাটিং করার জন্য। তো এইভাবে দুই ভাঁজে ভাঁজ করব। তারপরে কি করব, প্রথমে উপর সাইডে স্কেল দিয়ে একটি দাগ মারবো, পুরো লম্বা লম্বিভাবে এইদিকে একটি দাগ মারবো। স্ট্রেট করে কিন্তু এই দাগটি তোমাদের মারতে হবে। তো এইভাবে স্ট্রেট করে একটি দাগ মারলাম। এরপরে কি করতে হবে, স্ট্রেট করে দাগ মারার পর তোমাদের উপর দিক থেকে নিতে হবে তোমাদের নিচের দিকে 3.5 ইঞ্চি পরিমাণ। এই যে দেখতেই পাচ্ছ, এখান থেকে এখানে নেব 3.5 ইঞ্চি পরিমাণ। তো 3.5 ইঞ্চিতে একটি বলে দাগ মারবো। এইভাবে একইভাবে অপর সাইডেও 3.5 ইঞ্চি নিচে একটি দাগ মারতে হবে। এবার এই দাগটিকে স্কেলের সাহায্যে তোমাদের কি করতে হবে, মিলিয়ে নিতে হবে। তো স্কেলের সাহায্যে এইভাবে লম্বাভাবে মিলিয়ে নিব। তো লম্বাভাবে মিলিয়ে নিলাম। এরপরে কি করব, এখান থেকে আমাদের ঝুলের মাপ নিতে হবে। তো ঝুল আমাদের আছে এটা হাত, এটা যেহেতু হাফ হাতা হবে, এটা ঝুল আছে 8 ইঞ্চি পরিমাণ। এমনি তোমাদের হাফ হাতা বেশিরভাগই ঝুল হয় 7 থেকে 8 ইঞ্চি, তো এটা আছে 8 ইঞ্চি পরিমাণ। তো 8 ইঞ্চি প্রথমে আমি একটি দাগ মারবো। তো 8 ইঞ্চিতে দাগ মারার পর তোমাদের আরও 1.5 ইঞ্চি পরিমাণ এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিনের জন্য এবং উল্টানোর জন্য। তো এখান থেকে কী করবো, 8 ইঞ্চি নিয়েছি, তার সাথে 1.5 ইঞ্চি যোগ করব, তাহলে হবে 9.5 ইঞ্চি। তো এখানে 9.5 ইঞ্চিতে দাগ মারলাম, একটি 8 ইঞ্চিতে দাগ মারলাম। একইভাবে কি করব, অপর সাইডেও দাগটি মেরে নিব। তো এইখান থেকে আবারও মাপটি ধরবো 8 ইঞ্চি পরিমাণ এবং এখানে নিব 9.5 ইঞ্চি পরিমাণ। তোমাদের হাতা লম্বা যদি বেশি হয় তোমরা তাহলে বেশি নিতে পারো, হয়তো অনেকের হাতা হয় 15 ইঞ্চি 16 ইঞ্চি। তো যদি 15 ইঞ্চি হয় তো 15 ইঞ্চি নেবে, তার সাথে এক্সট্রা 1.5 ইঞ্চি যোগ করবে। তো যত ইঞ্চি হাতা হবে তত ইঞ্চি হাতাটা নিবে। কিন্তু হাতা কাটিংয়ে যেটা সব থেকে মেন এবং মূল যেটা নিয়ম সেটা হলো তোমাদের হাতা যা থাকবে তার থেকে কিন্তু এক্সট্রা 1 ইঞ্চি যোগ করতে হবে। তো হাতা আছে এটা আমার 7 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা যোগ করেছি 8 ইঞ্চি। তো 1 ইঞ্চি এক্সট্রা যোগ করতে হবে, কারণ তোমার ওপর দিকে হাতাটা যখন জয়েন্ট করবে ওপর দিকে কিন্তু এতটা কিন্তু মরে যাবে, কারণ ওপর দিকে এটা ভিতরে ঢুকে যাবে, সেই জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিতে হয় হাতা কাটিংয়ের জন্য। এবার কি করব, এই দাগ দুটোকে মিলিয়ে নেব স্কেলের সাহায্যে, এইভাবে এইভাবে করে মিলিয়ে নেব। একইভাবে নিচের দাগটিকেও মিলিয়ে নিব।
এরপরে তোমাদের কি করতে হবে, বডি যা আছে তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে এখান থেকে এখান পর্যন্ত, ঠিক আছে। তো আমি এটা কাটিং করব 36 ইঞ্চি বডির জন্য। তো 36 ইঞ্চি বডির জন্য আমাকে কত নিতে হবে, 4 ভাগের 1 ভাগ। 4 ভাগের 1 ভাগ কত হবে, 36 ইঞ্চি 9 ইঞ্চি। 4 ভাগের 1 ভাগ তো 9 ইঞ্চিতে আমি একটি দাগ মারব। এইবার কি করতে হবে, আমাকে এখান থেকে এই সাইডে নিতে হবে 3 ইঞ্চি পরিমাণ উপর দিকে। এবারও এখান থেকে নিব কত, 3 ইঞ্চি পরিমাণ। এই যে 3 ইঞ্চি পরিমাণ আমি এখান থেকে নিলাম। এরপরে তোমাদের আসল যে ম্যাজিক সেটি দেখাবো। এবার এই স্কেলটি কাজে লাগবে। তো এবার স্কেলটি কীভাবে ফেলতে হবে তোমাদের সেটি তোমাদের আমি এখন দেখাবো। তো এই স্কেলটি এই যে দেখতেই পাচ্ছ, এদিকে একটা তীর চিহ্ন আছে, এদিকে একটা তীর চিহ্ন আছে। তো এই যে তীর চিহ্নটা আছে নিচের দিকে, এটা কিন্তু হবে নিচের সাইডে, এবং এই তীর চিহ্নটা আছে উপর দিকে, এটা হবে উপর দিকে। তো এই যে এইভাবে করে ধরে আমি স্কেলটা এইভাবে বসাবো। তো এই যে 3 ইঞ্চি যে আছে আমাদের দাগটি, এই দাগ থেকে এটা মিলবে এবং এইটা স্কেলটা এই দাগে মিলবে। এরপর উপর দিক থেকে দাগটিকে এইভাবে করে নিয়ে যেয়ে মিলিয়ে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছ এইভাবে। এরপর তোমাদের কি করতে হবে, হাতার মোহরা নিতে হবে। তো হাতার মোহরা আছে আমার এটাতে 12 ইঞ্চি, তো 12 ইঞ্চির অর্ধেক নিতে হবে। তো 12 ইঞ্চির অর্ধেক কত হবে, 6 ইঞ্চি হবে। তো এখানে আমি 6 ইঞ্চি নিব। এরপরে কি করতে হবে, আরও এক্সট্রা 1 ইঞ্চি নিতে হবে সেলাই মার্জিন এবং জাবিনের জন্য, কারণ পরবর্তীতে হাতাটা যদি হাফ ইঞ্চি লুজ করে সেই জন্য ভিতরে কাপড় রাখতে হবে। তাই আমি এখানে নিয়েছি আরও এক্সট্রা 1 ইঞ্চি। এইবার কি করতে হবে তোমাদের, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত তোমাদের মিলাতে হবে। তো এইবার এই ছোটো স্কেলটি ব্যবহার করে তোমাদের এটা মিলিয়ে নিতে হবে এইভাবে। এরপর যে পাশের যে দাগটি আছে এই দাগটিকেও এভাবে এখান পর্যন্ত মিলিয়ে নিতে হবে। এরপরে এই যে ফাঁকা যে অংশটি আছে এই অংশটিকে সোজাভাবে এভাবে মিলিয়ে নিব। একইভাবে এই পাশের দাগটিকেও এভাবে মিলিয়ে নিব। এরপরে তোমাদের কি করতে হবে, এরপরে হাতার যে খাদ কাটতে হয় সে খাদটি কাটা তোমাদের দেখাবো, এবং এই যে হাতার যে শেপটা হবে সামনে এবং পিছনে সেই শেপটি দেখাবো কিভাবে কাটিং করতে হবে। তো এবার প্রথমে আমরা স্কেলটা ফেলেছিলাম এইভাবে, এরপরে কী করবো, স্কেলটাকে এইভাবে করে একটু টেনে নেব, বুঝতে পারছো? এইভাবে এভাবে একটু টেনে নিতে হবে, দিয়ে তোমাদের হাতার খাদটি কাটতে হবে। তো এইভাবে টেনে আমাদের এখান দিয়ে চকে দাগটি মারতে হবে এইভাবে, যে এইভাবে। তো বুঝতে পারলে এই যে এইভাবে করে। তো প্রথমে আমরা দাগ মেরেছিলাম এইভাবে, তারপর স্কেলটি হালকা টেনে এইভাবে দাগটি মারতে হবে। এরপরে তোমাদের হাতাটা আমি কাটিং করে দেখাবো। তো কাটিংটি করতে হবে প্রথমে বাইরের দাগে দাগে, কিন্তু ভিতরের দাগে কাটলে কিন্তু হাতাটা নষ্ট হয়ে যাবে। তো আমি বাইরের দাগে দাগে প্রথমে কেটে নিব।
এরপরে নিচের সাইডটি কাটতে হবে। তো এই যে বাড়তি অংশটা আছে, এই বাড়তি অংশটা এবার সরিয়ে নিব। এরপরে কী করতে হবে, হাতাটাকে ঘুরিয়ে নিব এইভাবে। এইভাবে ঘুরিয়ে নিয়ে কী করব, এই সাইডটিকে কাটিং করব। এরপরে এইভাবে আবার এই দাগে দাগে কাটিংটি করতে হবে। তো এতদূর কাটিং করার পরে তোমাদের কি করতে হবে, এখানে একটি কুটুম মারতে হবে তোমাদের এইভাবে করে। এরপরে এখানে একটি তোমাদের কুটুম মারতে হবে এইখানে। এরপর তোমাদের কি করতে হবে, হাতাটাকে শার্ট করতে হবে পুরোটাই এইভাবে করে। এইভাবে শার্ট করে এই খাদের কাপড়টিকে কেটে নিতে হবে। তো এবার এই খাদের কাপড়টিকে কেটে নিব। তো এটা খাদের কাপড়টি বের হলো। এবার তোমাদের হাতাটাকে আমি দেখাবো। এই যে দেখতেই পাচ্ছ হাতাটা, তো কত প্রফেশনালভাবে এই হাতাটা কাটিং করা যায় সেটা তোমরা দেখতে পেলে। এই যে এইভাবে। তো এরকম ভিডিও কে কে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা কে কে এই স্কেলগুলো নিতে চাও সেটাও তোমরা বলবে। আর স্কেলগুলো কিভাবে পাবে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি। আমার ভিডিও দেখেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে তোমরা এই স্কেলগুলো পেয়ে যাবে খুব সুন্দর এবং সহজ নিয়মে, এবং ক্যাশ অন ডেলিভারিও করতে পারো তোমরা স্কেলগুলো। তো যে যে নিতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যে আমার লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে সেখান থেকে তোমরা এই স্কেলগুলো পেয়ে যাবে। এর সাথে তোমরা আরও স্কেল পাবে, যে স্কেলগুলো তোমাদের আমি দেখাচ্ছি। সাথে তোমরা এই স্কেলটাও পাবে। এটা তোমাদের আরমোল কাটিং করা যায় খুব সুন্দর এবং সহজ নিয়মে, এবং গলা কাটিং করা যায়। এবং তার সাথে পাবে তোমরা এই যে স্কেলটি দেখতে পাচ্ছ, এটা হলো চুড়িদারের সাইড ফিটিং স্কেল। তো খুব সুন্দরভাবে এটা দিয়ে তোমরা সাইড ফিটিং করতে পারো চুড়িদারের। এই যে দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে সাইড ফিটিং স্কেল। এটা দিয়ে তোমরা চুড়িদার বা কামিজের সাইড ফিটিং করতে পারো খুব সুন্দর এবং সহজ নিয়মে। এবং সব থেকে যেটা তোমাদের এখন ট্রেন্ডিং যে স্কেলটা এসেছে এখন, সেটি তোমাদের আমি দেখাচ্ছি। এই যে এই স্কেলটি, এই স্কেলটি দিয়ে তোমরা ব্লাউজ এবং আরমোল এবং হাতা যে কোনো জিনিসই কাটিং করতে পারো, এবং বাচ্চাদের ড্রেস খুব সুন্দর এবং সহজ নিয়মে প্রফেশনালভাবে এই স্কেলটির সাহায্যে তোমরা কাটিং করতে পারো। তো যে যে নিতে চাও অবশ্যই ডেসক্রিপশন বক্সে চেক করবে, লিঙ্ক পেয়ে যাবে। এবং অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং কমেন্ট করবেন কে কোনটা নিতে চাও, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এখানে শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।